আসসালামু আলাইকুম। একজন আপু নাকি এই আমার গায়ে হলুদের যে টিকটক ভিডিও আছে ওখান থেকে এই ভিডিও দেখে এই কেকটা অর্ডার করেছিলেন, এই গায়ে হলুদের কেকটা। তো এর আগেও আমি কয়েকটা আর কি গায়ে হলুদের থিমের কেক বানিয়েছিলাম। তো বানানোর পর আমি সেগুলো টিকটকে আপলোডও দিতাম, ইভেন আমি ইউটিউবেও আমার এই ভিডিওগুলো আমি আপলোড দেই। তো আপু টিকটকে যখন ভিডিওটি দেখে যে অনেকদিন আগে উনি নাকি ভিডিওটা দেখেছে যে আমার গায়ে হলুদের যে থিমের কেকগুলো ছিল। তো এরপর আপুর যে লোকেশন ছিল, আপুর লোকেশন ছিল মিরপুরের দিকে। তো আমার যেহেতু লোকেশন উত্তরা দিয়াবাড়ির দিকে, তো আপু কেকটা অর্ডার করেই ফেলেন। আর এখানে আপু অর্ডার করেছিলেন 2 পাউন্ডের একটা ভ্যানিলা কেক আর কি, ভ্যানিলা পেস্ট্রি। তো এরপর আপু একটা ডিজাইন দিয়েছিলেন। তো ডিজাইনটা ছিল ঠিক যেরকম প্রথমে আমি ভিডিওতে দেখিয়েছি ঠিক ওইভাবে বলেছিলেন যে সেম যেন হয় ওই ডিজাইনটারই। তো আমি অর্ডারটা কনফার্ম করি। কনফার্ম করার পর আপুর যেহেতু আর কেকটা অর্ডার ছিল আর্জেন্ট আর কি, একদিন আগে আর কি অর্ডারটা কনফার্ম করে উনি। তো পরের দিন আমি এটা পুরো রাত আর কি কেকের কাজটা করি, যতগুলো কাজ ছিল এখানে সবগুলোর ভিতরে আর কি কেকের যে ফন্ডেন্টের কাজগুলো ছিল এগুলোই সবচেয়ে একটু সময় বেশি লেগেছিল। আর এমনিতে কেকটা পুরো হোয়াইট কালার ভিতরে দিয়ে দিয়েছি ক্রিম, আর উপরে অল্প একটু হলুদ কালার দিয়ে আর কি অল্প আর কি দিয়ে তারপর ফিনিশিং দিয়েছি, এতে করে কেকের ফ্লেভারটা যেন তেতো না হয়ে যায়, যার কারণে আমি অল্প করে এইভাবে হলুদ কালারগুলো অ্যাড করি। তো এরপর এখানে আমি যে ফন্ডেন্টের কাজগুলো করেছিলাম, শাড়ি টাড়ি যেগুলো বানিয়েছি ফন্ডেন্ট দিয়ে, সবগুলো আমি একে একে এগুলো সাজিয়ে দিচ্ছিলাম। আর এখানে এই ফন্ডেন্টের কাজগুলোই আমার কাছে অনেক আর কি কষ্টকর হয়ে যায় যে, আর এগুলো করতেও প্রায় অনেক সময় লাগে। আর এগুলো করতে করতে প্রায় কোমরে একদম ব্যথাই ধরে যায়। তো তারপর এগুলো করতে হয়, যেহেতু আর কি অর্ডারের কাজ, তো কমপ্লিট করার জন্য যত সময় লাগে করতে কমপ্লিট করতে হয়। তো আমি চেষ্টা করি যে যেন ভালো হয় কাজটা, তো সেটার দিকে প্রচুর আর কি খেয়াল করি। তো যে আপু যেমনটা ডিজাইন দিয়েছিলেন ঠিক তেমনই আর কি কাজটা করেছিলাম, গায়ে হলুদের যে কেকের ডিজাইনটা ছিল। তো পরবর্তীতে কাজটা আমি ঠিকঠাক মতো কমপ্লিটও করতে পেরেছি। আর এরপর এই হচ্ছে কেকটার ফাইনাল লুক। আর কেকটা পরবর্তীতে আমি খুব তাড়াতাড়ি ডেলিভারিও দিতে পেরেছিলাম। আর আপু এ নিয়ে মেসেজও পাঠিয়েছিলেন যে খুব তাড়াতাড়ি আর কি ডেলিভারিটা দিয়ে দিয়েছি সকাল সকালই। তো এই হচ্ছে আমার কেকের কাজ। যারা এরকম থিম কেক অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের পেজে নক করবেন। আর ইনবক্সে কোনো ডিটেলস জানার থাকলে ইনবক্স করবেন অবশ্যই।